গোবিন্দ বজনে করব করব বলে কালো চুল সাদা হয়ে যায় ধীরে ধীরে আমার নয়নের দৃষ্টি শক্তি কমে যায় এমন একটা সময় আসে রে ভাই আমার হাতিতে চরণে চলে না দাঁড়াইলে মাথায় ঘুরায় সেদিন গৌরী চরণে কেঁদে কেঁদে বলি হে গৌরী হরি চৌরাশি লক্ষ জুনি ভ্রমণী করে পেয়েছি সাদের মানব পেয়ে এই জনমেটা তো আমার গোবিন্দ সেবা লাগেল না এমন সাদের মানবে জনম পেয়ে মায়ারে সংসারে মায়ারে মুহে পড়ে রইলাম এমনে বজনে যজ্ঞ দেহ পাইয়া একদিন ভক্ত সঙ্গ করিলামে না আমার তো সনমন্তরী গাটে বান্দা যেদিন তোমার ডাক আসবে আমাকে সেপারে চলে যেতে হবে আসার সময় একটা নদী পাড়ি দিয়েছিলাম সেই নদীটার নাম হলো বব নদী আর এই মানব লীলা করে সাঙ্গ যেদিন সবাই যাব একটা নদী পাড়ি দিতে হবে সেই নদীটার নাম হলো বৈতরণী নদী সেদিন তোমার সঙ্গে স্ত্রী যাবে না পুত্র যাবে না লক্ষ লক্ষ টাকা ব্যাংক ব্যালেন্স করা সেগুলা তোমার সঙ্গে যাবে না একমাত্র যাবে মাকা কৃষ্ণ নাম এমন যজ্ঞ দেহ পাইয়া আমার এই দেহটা তো গোবিন্দ সেবায় লাগেল না এ গৌরী হরি আমার মরণ কালে তোমার চরণে একটা নিবেদনে জানাইয়া রাখি এবারের জনমেটা তো আমারে বিপলে চলে গেল যদি তুমি আবার কৃপা করে আমাকে মানব কুলে জনমে দাও এই দেখেন ভক্তির কথা যদি তুমি আমায় মানব কুলে জনমে দাও তাহলে আমাকে কোনো দনির ঘরে জনমে দিও না